এভরিওয়ান আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু প্রত্যেকেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রয়েছে। তো আমরা যখন একটি ফোন থেকে অন্য একটি ফোনে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটাকে Transfer করব, তো দেখা যাচ্ছে আমাদের পুরাতন ফোনে যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের ডাটা রয়েছে, আমরা যাদের সাথে চ্যাট করেছি, কন্ট্যাক্ট করেছি, আমাদের বিভিন্ন তথ্য আদান প্রদান করেছি, দেখা যাচ্ছে নতুন ফোনের কিন্তু অ্যাকাউন্টে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের কিন্তু সেই তথ্যগুলো যাচ্ছে না, শুধুমাত্র আমাদের অ্যাকাউন্টটা Transfer হচ্ছে, আমাদের ডাটাগুলো Transfer হচ্ছে না। তো আমরা কিভাবে পুরাতন ফোনের সমস্ত ডাটা, চ্যাট, আমাদের যত ডকুমেন্টস রয়েছে সমস্ত ডকুমেন্টস সহ আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটাকে নতুন ফোনে Transfer করব, আজকে দেখাবো সম্পূর্ণ ওই প্রসেসটি। তো মূল ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তো এটা হচ্ছে আমার পুরাতন ফোন এবং কি এটা হচ্ছে আমার নতুন ফোন। এই ফোন থেকে আমি এই ফোনে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা Transfer করব। আমি আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে যে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট। এখন আমি এই অ্যাকাউন্টটাকে আমি এই ফোনে Transfer করব। তো আমি প্রথমত আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে প্রবেশ করি। তো আমি এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিব। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন প্রথমে বলতেছে দেশ সিলেক্ট করার জন্য, তো আমি সেটা সিলেক্ট করে দিচ্ছি। তো আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। করার পরে আমি আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখন আমি ইয়েস ক্লিক করে দিচ্ছি কনফার্ম করার জন্য। করার পরে কিন্তু এখন আমার এই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে। আমার যেই নাম্বারটা দিয়েছি ওই সিম নাম্বারে কিন্তু একটা ভেরিফিকেশন কোড চলে আসবে, এমনকি পুরাতন ফোনও কিন্তু এই দেখতে পাচ্ছেন কিন্তু আমার হোয়াটসঅ্যাপ কোডটা চলে এসেছে। এখন আমি কি করব, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু ছয় ডিজিটের একটা কোড রয়েছে। আমি কি করব, এখানে পাঁচটি ডিজিট এখানে বসিয়ে দিব, বাকি একটা ডিজিট আমি বসাবো না। তা আমি এখানে ধরেন লিখে দিচ্ছি seven three three zero two zero two, বাকি দেখতে পাচ্ছেন সিক্স রয়েছে, সেটা কিন্তু আমি লিখতেছি না, সেটা আমি মনে করে রেখে দিচ্ছি, সেটা এখন দিব না। দেওয়ার পরে আমি কি করলাম, আমার যে পুরাতন ফোন রয়েছে সেই ফোনের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে প্রবেশ করলাম। করার পরে এখন আমি একটু কেটে বের হয়ে যাচ্ছি। যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু রয়েছে, আমি এখানে ক্লিক করে দিচ্ছি। করার পর নিচে দেখতে পাচ্ছেন সেটিংস রয়েছে, আমি এখানে ক্লিক করে দিচ্ছি। করার পরে একদম নিচে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন চ্যাটস নামে একটা অপশন আছে, আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে একদম নিচে স্ক্রল করলাম। করার পরে এখানে দেখতে পাচ্ছেন Transfer Chats, এখানে ক্লিক করে দিলাম। করার পরে এখানে আপনারা স্টার্ট এখানে ক্লিক করে দিবেন। করার পর আবার কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখন আপনারা কি করবেন, আপনার কাছে যত ধরনের পারমিশন চাইবে আপনারা সেগুলো অবশ্যই দিয়ে দিবেন। তো লোকেশন চালু করার জন্য বলতেছে, আমি লোকেশনটা চালু করে দিলাম।
এখন কিন্তু দেখতে পাচ্ছেন এটা ওকে হয়ে গেছে। এখন আমি এই জায়গায় কি করব, আমার যে একটা কোড বাকি ছিল আমি সেই কোডটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটা কিন্তু এখন ভেরিফাই হচ্ছে। হওয়ার পরে কিন্তু আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। আপনারা কি করবেন, এই কন্টিনিউতে ক্লিক করে দিবেন। করার পরে আপনারা আবার কন্টিনিউতে ক্লিক করে দিবেন। করার পরে আপনার কাছে পারমিশন চাইলে অবশ্যই অ্যালাউ করে দিবেন। আবার কন্টিনিউতে ক্লিক করে দিবেন। করার পরে লোকেশন চালু করার জন্য বলছে, যত ধরনের পারমিশন চাইবে আপনারা দিয়ে দিবেন। এখন দেখতে পাচ্ছেন কিন্তু এখানে একটা আমার নতুন ফোনে, যে ফোনে আমি এখন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ট্রান্সফার করে নিব, সেই ফোনে কিন্তু দেখা যাচ্ছে একটা কিন্তু কিউআর কোড দেখা যাচ্ছে, এবং কি আমার পুরাতন ফোনে দেখতে পাচ্ছেন কিন্তু আমি এই পুরাতন ফোনের মাধ্যমে কিন্তু আমি কিউআর কোডটা স্ক্যান করতে পারবো। তো আমি কিউআর কোডটা স্ক্যান করে নিচ্ছি। তো পুরাতন ফোনের মাধ্যমে নতুন ফোনের কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে দেখতে পাচ্ছেন কিন্তু আমার নতুন ফোনে অ্যাকসেপ্ট নামে একটা লেখা চলে এসেছে। আমি অ্যাকসেপ্টে ক্লিক করে দিলাম। অ্যাকসেপ্টে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু আমার পুরাতন ফোনের ডাটাগুলো কিন্তু আমার নতুন ফোনে আসা শুরু করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার কিন্তু পুরাতন ফোনের ডাটাগুলো এবং কি পুরাতন ফোনের যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা রয়েছে, আমি কিন্তু সে অ্যাকাউন্টটা আমি কিন্তু আমার নতুন ফোনে নিয়ে গেলাম। তো আমি পুরাতন ফোনের এখানে ডানে ক্লিক করে দিচ্ছি এবং কি আমি নতুন ফোনের এখানে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করার পরে কিন্তু এখানে নাম দেখা যাচ্ছে, তো আমি এখানে আবারও নেক্সটে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে আপনি চাইলে এটাকে কিন্তু কন্টিনিউ করতে পারেন যদি ইমেল দিতে চান, আর যদি না দিতে চান তাহলে আপনারা স্কিপ করতে পারেন। আমি স্কিপে ক্লিক করে দিচ্ছি। করার পরে আবারও আমি স্কিপে এখানে ক্লিক করে দিচ্ছি। করার পরে এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমার যে পুরাতন ফোনের ডাটাগুলো রয়েছে, যে অ্যাকাউন্টগুলো রয়েছে, সে অ্যাকাউন্ট সহ ডাটা সহ আমি কিন্তু সকল কিছু আমার নতুন ফোনে নিয়ে আসলাম। এখন কিন্তু আমার আর সেই পুরাতন ফোনে কিন্তু আমার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা নেই, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমার সেই নতুন ফোনে পুরাতন ফোনে যত ডাটা, অ্যাকাউন্ট, ফোন নাম্বার যা আছে সকল কিছু কিন্তু নিয়ে আসলাম।
তো এভরিওয়ান, ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমরা হাজির হবো এরকম ইনফরমেটিভ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।